ওরা আমায় এভাবে কেন মারল মা মা আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন বিস্ময় সূচক চিহ্ন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম যেন মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা ওটাই আজ খেয়েছিলাম তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই শেষ খাওয়া এটাই শেষ গল্প ডট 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 ডিউটি বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতাম মা সারা মতো বিশ্রামে চলে যাব তখন ঘোরাত আমি ওয়ার্ডে একা তখন ঘরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে ডট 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 ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল তো অনেক অনেকবার আমি বারণ করেছিলাম চিৎকার করেছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও বিস্ময় উদ্ধতি চিহ্ন কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা আর ওরা আরো পশু থেকেও মেছে ব্যবহার করতে লাগলো ডট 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 খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিছু বলবো না আমাকে যেতে দাও ডট ডট উদ্ধৃতি চিহ্ন কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটা দিল না দিলুনা তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে দিলু না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিলু না বাবার স্বপ্নে তার বড় ডাক্তার হওয়ার সত্য করতে। বিস্ময় সূচক চিহ্ন আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাজার কিন্তু হয়তো আজ ভগবান ও চাইনি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গ লার হার গিয়ে যায় ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায় ওই মেয়ে সভাবে সকালে সবাই আসে কিন্তু একই আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতেই কেন পারছো না মা আমার ডাক ও মা গো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাঁচো কেন কি হয়েছে তোমার ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকে হাওমাও করে কাছে লাশটার মুখ দেখতে পেয়ে আমি সিঁড়ে উঠি